Hi friend, welcome to my channel Study Tricks Bangla. Friends, তোমরা যারা এখনও বিএডে ভর্তি হওনি কিন্তু বিএড করব ভাবছো, তাদের জন্য একটি দারুণ সুখবর আছে। না, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায়ে 2023-25 শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশনের জন্য ইতিমধ্যেই নতুন করে ভর্তি প্রক্রিয়া চালু করে দিয়েছে বাবাসাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়। তোমরা আগে জেনেছিলে যে বাবাসাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রায় 96টি কলেজের অনুমোদন বাতিল করেছিল। সে সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়েও দিয়েছিলাম। তবে হাইকোর্টের এই রায়ে 157টি বেসরকারি কলেজ সহ প্রায় 500টিরও বেশি কলেজ আবার নতুন করে এবং শেষবারের মতো 2023-25 শিক্ষাবর্ষের জন্য বিএড অ্যাডমিশনের ভর্তি প্রক্রিয়া চালু করেছে। তাই তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তাদের বিএড মাত্র 1.5 বছরের মধ্যেই শেষ হয়ে যাবে। তো এই অ্যাডমিশন প্রক্রিয়া কতদিন চলবে, কোন কোন কলেজ বিএড অ্যাডমিশনের জন্য অনুমোদন পেয়েছে, এই বিএডের ভর্তির জন্য কলেজগুলিকে কি কি শর্ত দেওয়া হয়েছে সে সম্পর্কে ডিটেলস তথ্য এই ভিডিওতে জেনে নেব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তোমরা দেখতে পাচ্ছ বাবাসাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির নোটিশে বলেছে, কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস কৌশিকচন্দ্র নির্দেশ অনুযায়ী সেলফ ফাইন্যান্স কলেজগুলিতে 2023-25 শিক্ষাবর্ষে আবার নতুন করে বিএড অ্যাডমিশন শুরু হচ্ছে। না, অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 18/3/2024 সোমবার, অর্থাৎ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। চলবে 21/3/2024 সকাল 11টা পর্যন্ত, অর্থাৎ মাঝে আর একটি দিন আছে। ফিস সাবমিশন করার লাস্ট ডেটও 21/3/2024 এবং 24/3/2024 রবিবারে কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং কলেজগুলো অ্যাডমিশন নেবে 27 এবং 28 তারিখ। তো যে সকল কলেজগুলিকে অনুমোদন দেওয়া হয়েছে তাদেরকে কয়েকটি শর্ত দেওয়া হয়েছে। যে শর্তগুলি দেওয়া হয়েছে সেগুলি হচ্ছে, কলেজগুলিকে মুচলেকা দিয়ে জানাতে হবে যে অতিরিক্ত 472 ঘন্টা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে মাঝপথে ভর্তি হওয়া পড়ুয়াদের খামতি মেটাতে হবে। সেই সঙ্গে প্রতি সপ্তাহে আরও 36 ঘন্টা ক্লাসরুমের বাইরে ইন্টারাকশানেও যুক্ত থাকতে হবে। কলেজগুলি যে রুটিন জমা দিয়েছে তা হুবহু মেনে চলতে হবে। ক্লাস হচ্ছে কি না কলেজগুলিকে আগাম না জানিয়ে বিশ্ববিদ্যালয় প্রতিনিধি পাঠিয়ে নজরদারিও চালাবে। যতজন পড়ুয়া ভর্তি হয়েছেন তাদের মধ্যে 80%-এর কম ছাত্রছাত্রী যদি ক্লাসে হাজিরা থাকেন তবে সেই কলেজের অনুমোদন প্রত্যাহার করে নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে বিশ্ববিদ্যালয়। যে সকল পড়ুয়া আগেই অনলাইনে ভর্তির আবেদন করেও ভর্তি হননি তারা নতুন করে আবার আবেদন করতে পারবেন। সেজন্য নতুন করে অবশ্য আবেদন ফিস দিতে হবে না।
এখানে ইউনিভার্সিটির তরফে 197টি বেসরকারি বিএড কলেজ সহ বাবাসাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলি কলেজ আছে সেই কলেজের সিট সংখ্যা এবং তার সাথে সাথে কতগুলি সিট ভ্যাকান্ট আছে তার যাবতীয় তথ্য দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কলেজের নাম, কলেজের অ্যাড্রেস, কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, তার সাথে সাথে কতগুলো সিট আছে এবং কতগুলো ভ্যাকান্ট আছে। এভাবে টোটাল 506টি কলেজের অনুমোদন দেওয়া হয়েছে। ফ্রেন্ডস, এই ইউনিভার্সিটির তরফ থেকে আগে যে 96টি কলেজের অনুমোদন বাতিল করা হয়েছিল সেই কলেজগুলো কিন্তু বর্তমানে অনুমোদন পায়নি। তো তোমরা বিএড অ্যাডমিশন নেওয়ার আগে এ ব্যাপারে একটু সতর্ক থাকবে। তো তোমরা যারা 2023-25 শিক্ষাবর্ষে বিএড করতে চাও তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই ব্যবস্থার ফলে উপকৃত হবেন প্রায় 20,000 পড়ুয়া। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর এই খবরটি তোমার বন্ধুবান্ধবদেরকে জানাতে তাদের সাথে শেয়ার করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।